সহকর্মী, বন্ধু ও স্বজনদের কাঁদিয়ে চিরবিদায় নিলেন প্রবীণ সাংবাদিক আবুল হাসনাত।
সহিত জানাজার নামাজে অংশগ্রহণ করতেছি, এতটুকু বললেই হবে।
ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার প্রবীণ সাংবাদিক আবুল হাসনাতের দাফন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বিকেলে পীরগঞ্জ মিনি স্টেডিয়াম মাঠে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা শেষে পীরডাঙ্গি গোরস্থানে তাকে সমাহিত করা হয়। উল্লেখ্য, বৃহস্পতিবার সকালে চিকিৎসাধীন অবস্থায় প্রবীণ সাংবাদিক আবুল হাসনাত পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আবুল হাসনাত ভাই একজন প্রবীণ সাংবাদিক। উনি আসলে মূলত অ্যানালগ যুগের উনি সাংবাদিক ছিলেন, যে সময় বাইসাইকেল আর একটা ওই ফিল্মের ক্যামেরা আর কলম আর কাগজ দিয়ে সাংবাদিকতা হতো এবং ডাকযোগে সাংবাদিকতা হতো। তখন কোনো ফ্যাক্স ছিল না, ইমেল ছিল না। সেই যুগে উনি সাংবাদিকতা করছেন, যে সময় সাংবাদিকতা তেমন কোনো পরিবেশ ছিল না। তবে সর্বোপরি উনি একজন ধার্মিক ছিলেন, মেধাবী ছিলেন এবং একজন গুণী ব্যক্তি ছিলেন। কারণ উনি মানুষদের সঙ্গে ভালো সম্পর্ক উনি বজায় বিধি আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন পরবারে তাকে ভালো রাখেন।
আবুল হাসনাত খুব একটা ভালো ছেলে ছিল। আমরা দীর্ঘদিন ওর সাথে একসাথে আমরা চলাফেরা করেছি। ও কোনোদিন আমাদেরকে বিমুখ করে নাই না। রহমান ভাই আর ও দীর্ঘদিন চলাফেরা করেছে। তার পাশে আমার বন্ধু সিরাজুল আছে, সিরাজুলও দীর্ঘদিন তার সাথে চলাফেরা করেছে। সে কী ধরনের মানুষ তারা ভালো জানে এবং তিনি খুব ভালো লোক, ভালো মনের মানুষ ছিলেন। জায়গায় বিভিন্ন সময় কাজী নুরুল, আমি আর হাসনাত আমরা দীর্ঘদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গেছি এবং সে আমাদের কাছে সম্মান করছে, আমাদেরকে ভালো চোখে দেখছে, যেহেতু আমরা তাদের থেকে একটু।
এবং হাসান ভাই বেশ কিছুদিন যদিও চলাফেরা করেছে, কিন্তু চলার মধ্যে কোনোদিন আমাদের মধ্যে কোনোদিন হ্যাঁ কোনো দুঃখ বা ইয়া দেখিনি। সবসময় হাস্যোজ্জ্বল এবং সব জায়গায় প্রাণবন্তভাবে সে চলাফেরা করছে।
আসলে আমরা শোকাহত। আবুল হাসনাত চাচা প্রবীণ সাংবাদিক ছিলেন এবং হাসনাত চাচার সাথে আমার বেশ কয়েক বছর আগে থেকেই ওনার সাথে আমার চলাফেরা শুরু হয়েছিল। প্রায় 15-20 বছর ধরে ওনাকে আমি যথেষ্ট সম্মানের চোখে দেখতাম এবং হঠাৎ করে উনি অসুস্থ হলো। এই কয়েকদিন আগেই ওনার সাথে দেখা হলো ডিএন কলেজের গেটের ওখানে। সালাম দিলাম, বললাম যে চাচা আপনি কেমন আছেন? বলছে আমি অসুস্থ আছি, ওনাকে স্মরণ রাখবো, আর পীরগঞ্জবাসী ওনাকে স্মরণ রাখবে।
صغيرنا وكبيرنا وذكرنا وأنثانا الله فتوفه على الإيمان.